দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর ফাঁসির রায়ের মতো ঘটনার পরেও তাদের বিবেক সেদিন নাড়া দেয় নাই। তারা মিষ্টি বিতরণ করতে আমরা দেখেছি। যতটুকু না এই সাঈদীর রায়ের সাথে সম্পৃক্ত মানুষটা জালেমরা তাদের জন্য আমাদের মন অন্তর কেঁদেছে, তার থেকেও আমরা বেশি মর্মাহত হয়েছি। কিছু মুসলমানরা যখন, কিছু মুসলমান নামধারী মানুষ যখন এই ধরনের আলেমের ফাঁসির রায়ে মিষ্টি বিতরণ করেছে, আরশের মালিক, আমরা তাদের জন্য হেদায়েত কামনা করছি। আমরা তাদেরকেও আমাদের আন্দোলনে শামিল করার জন্য, তাদেরকেও ইসলামের পতাকা তলে কবুল করার জন্য তোমার দরবারে ফরিয়াদ করছি। আমরা সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, একটি সুন্দর ইসলামী সমাজ বিনির্মাণ করতে চাই। সাম্য ন্যায় ইনসাফের ভিত্তিতে একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। এই বাংলাদেশ গড়ার কাজে আজকের তরুণ প্রজন্ম এগিয়ে এসেছে, ছাত্র সমাজ এগিয়ে এসেছে, শ্রমিক জনতা এগিয়ে এসেছে, সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশ সংস্কারের কাজে আজকে নেমে পড়েছে। আমরা যারা আজকে আছি, আমরা সর্বস্তরের মানুষ তাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। যারা এতদিন জুলুম করেছে, যারা নির্যাতন করেছে, যারা নিষ্পেষণ চালিয়েছে, পনেরো বছর ধরে আমাদেরকে মামলা দিয়েছে, পনেরো বছর ধরে আমাদেরকে ঘরে ঘুমাতে দেয় নাই, আমাদের উপর জুলুম নির্যাতনের শেষ সীমা পর্যন্ত তারা চেষ্টা করেছে, এমনকি বিদায়ের আগে দিনও আমার ভাইদেরকে তারা হত্যা করেছে। আমরা তাদেরকে সুনির্দিষ্ট অপরাধী যারা, তাদের বিচার দাবি করছি। গণহারে কোন মানুষকে নির্যাতনের পক্ষে আমরা নয়। আমরা চাই একজন নিরপরাধী যাতে একজন নিরপরাধ নিরপরাধ ব্যক্তির উপর যাতে কোনো ধরনের জুলুম না হয়, কিন্তু প্রকৃত অপরাধী যারা, তাদের বিচার আমরা চাই। তারা তাদের উপযুক্ত শাস্তি পায়, না হলে অন্যায়কারীরা, জুলুমকারীরা বারবার দেশের জমিনে প্রশ্রয় পাবে। সর্বস্তরের উপস্থিতির উদ্দেশ্যে শেষ কথা বলতে চাই, আমরা সবাই মিলে একটি সোনার বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আগামী দিনে এই সোনার বাংলাদেশ বিনির্মাণ করার কাজে সবাইকে পাশে থাকার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।